আসসালামু আলাইকুম, irrigation Technology Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি হতে চলেছে what is water management system in rooftop gardening, অর্থাৎ ছাদ বাগানে কিভাবে Water Management করা যাবে, অর্থাৎ ছাদ বাগানে আপনি কিভাবে Water Management করতে পারবেন সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমাদেরকে বুঝতে হবে ছাদ বাগানে Water Management System কি। এই ক্ষেত্রে Water Management System হলো আপনি কিভাবে আপনার বাগানে কম কিন্তু সঠিক পরিমাণে পানি দিতে পারবেন। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আমি দিনে এক বেলা অথবা দুই বেলা যাওয়া হয় না, আমি দুই তিন দিনে এক বেলা যাই। সেক্ষেত্রে আমি কি করি, অতিরিক্ত পানি বেশি করে দিয়ে আসি, যার ফলে আপনার গাছের ক্ষতি হওয়ার চান্স অনেক বেড়ে যায়। সেজন্য আমাদেরকে পরিমাপ মতো সঠিক পরিমাণে পানি দিতে হবে। এর ফলে যেমন আপনি আপনার পানি অপচয় রোধ করতে পারবেন, পাশাপাশি আপনার গাছগুলোও সুস্থ থাকবে এবং আপনি চাইলে এই ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে প্রয়োজনীয় সার পানির সাথে মিশিয়ে দিতে পারেন। এই Water Management System এ ড্রিপার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই ড্রিপারের মাধ্যমেই ফোঁটায় ফোঁটায় পানি বের হয়। এটি মূলত প্লাস্টিকের একটি নজেল, যেটি আপনার গাছের গোড়ায় সেট করে দিতে হবে এবং ফোঁটায় ফোঁটায় আপনার গাছের গোড়ায় পানি দিতে থাকবে। যেহেতু আপনি এই ড্রিপারের মাধ্যমে গাছের গোড়ায় ফোঁটায় ফোঁটায় পানি দিচ্ছেন, তার কারণে আগাছা জন্মানোর যে সম্ভাবনা সেটা অনেকাংশে কমে যায়। ফলে আপনার আলাদা করে এই আগাছা পরিষ্কার করার কোনো প্রয়োজন হয় না। এবং এই Water Management পদ্ধতিটি আপনি শুধু ছাদ বাগানে নয়, আপনার যদি নিজস্ব কোনো মাটিতে আলাদা বাগান থেকে থাকে সেখানেও আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এরই পরিপ্রেক্ষিতে irrigation Technology Bangladesh নিয়ে এসেছে তিরিশটি এবং পঞ্চাশটি গাছের জন্য drip irrigation package. অর্থাৎ আপনার তিরিশটি কিংবা পঞ্চাশটি যদি গাছ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এই প্যাকেজটির মাধ্যমে আপনি আপনার গাছে irrigation system করতে পারবেন। এই প্যাকেজের উপর একটি বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওর লিঙ্ক থেকে ঘুরে আসতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এই প্যাকেজটির মাধ্যমে আপনি যেমন পানির অপচয় রোধ করতে পারবেন, তেমনি আপনার বাগানের প্রতি আপনাকে কম সময় ব্যয় করতে হবে, সে সময়টি আপনি অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে আপনি ব্যবহার করতে পারেন। Drip irrigation সহ অন্যান্য যে কোনো irrigation পণ্য এবং সেট আপ করার জন্য যোগাযোগ করুন Muktiplaza Shopping Complex, level দুই, রুম নং চার, Mirpur এক, Dhaka বারোশো ষোলো, কিংবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইন পেমেন্টের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে পণ্য সরবরাহ করে থাকি।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। irrigation বা সেচ নিয়ে নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করতে পারেন এবং বেল নোটিফিকেশন আইকন অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।